শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন বাজে 8:30। আর সকালবেলায় ঘুম থেকে উঠে অনেকক্ষণ উঠেছি, উঠে কাজ বাজগুলো করে নিয়েছি, নিয়ে বাসি কাজ করে নিয়ে সকাল সকাল টিফিনটা আজকে করে নিলাম। আজকে চটজলদি টিফিনটা করে নিয়েছি, পাস্তা বানিয়ে নিয়েছি আর হাজব্যান্ডকে ওখানে একটু লিকার চা করে দিয়েছি। আর টিফিনটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি আজকে। আর আজকে রান্না করছি কাতলা মাছের ঝোল আর একটু উচ্ছে আলু ভাজা, এই রান্না করব। আর এদিকে ভাতের জলও দিয়ে রেখে দিয়েছি হাঁড়িতে, আর লাস্টে ভাতটা বসিয়ে দেবো। আর আজকে তাড়াতাড়ি রান্না অনেকটা করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা আজকে একটু Deep clean করব ভেবেছি, তো সেই কারণে রান্নাঘরটা পরিষ্কার করব করার জন্য, তাই কারণে রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আর সকাল সকাল রান্নাটা করে নিলে তাহলে কিন্তু নিশ্চিন্ত হওয়া যায় যে রান্না করে নেওয়ার পর ঘর কিন্তু পরিষ্কার করতে বেশি সময় লাগে না। আর মাথার মধ্যে যদি রান্না করার থাকে তখন কিন্তু এদিকে কাজও করতে হবে, রান্নাও করতে হবে, তো সেই কারণের জন্য মাথায় তখন একটাই ঘুরতে থাকে যে রান্নাটা করতে হবে। এবার রান্নাটা করে নিলে নিশ্চিন্তভাবে কিন্তু ঘরের কাজগুলো করতে পারবো। তো মোটামুটি ঘরের কাজ ওদিকে করে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করব। তো আজকের রান্নাঘরের পুরো ওয়ালগুলো সব মুছবো। আর একদমই উপরের যেহেতু আমার চিমনিও নেই, আর এখানে অন্য আর কিছু ব্যবস্থাও নেই, তো সেই কারণে রান্নাঘরটা ভীষণই নোংরা হয় খুব তাড়াতাড়ি। তো একদম নোংরা যাতে না হয় থাকে, তো সেইভাবে আমি পরিষ্কার করি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো রান্না মোটামুটি করে নিয়েছি, আর পেঁয়াজটা ভেজে আদা রসুন দিয়ে একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু আলু দিয়ে দিলাম। আর আলুটা ভাজাই করে আগেই করে তুলে রেখে দিয়েছিলাম, তারপরে আলু দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটা ফুটছে, আর ততক্ষণে আমি যে বাসনগুলো পড়েছে সেগুলো কিন্তু সব মেজে ধুয়ে নিচ্ছি, কারণ বাসনগুলো মাজা হয়ে গেলে ততক্ষণে জল ঝরে যাবে। তারপরে কিন্তু আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করব। আর এইভাবে কাজ করলে অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর আগে যদি আগের কাজগুলো করে নিই তাহলে কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অসুবিধা হবে না। আর এখানে দেখো এক ঝুড়ি আমার কিন্তু বাসন হয়েছে, মানে ঝুড়িটার বেশি বাসন হয়ে গেছে। এই ঝুড়িটা তো খুব একটা বেশি বড় না, ছোট ঝুড়ি, তো এতে অনেক বাসন হয়ে গেছে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটাও আমার হয়ে গেছে। এখন আমি ভাতটা নামিয়ে নেবো, পুরো রান্না কমপ্লিট করে নিয়ে আর টেবিলে রেখে দেবো খাবারগুলো। তারপরে কিন্তু এই রান্নাঘর পরিষ্কার করব। আর এখানেই আমি ভালো করে ভাতে ফ্যানটা গড়িয়ে নিই যে আমার সিনের মধ্যে, এতে আমার সুবিধে হয় গড়াতে।
তো আজকের বৃষ্টি এতটা পড়েনি, ভালোই রোদ উঠেছে। আর অনেক কাচাকুচি করে সকালবেলায় ছাদে দিয়ে এসেছি। তো এদিকের কাজগুলো করে নিয়ে তারপর স্নান সেরে পুজো দিয়ে নেবো। তো দেখো আমার এদিকে ভাত গড়ানো হয়ে গেছে, আর তারপরে কিন্তু রান্নাঘরটা উপরটা পরিষ্কার করব। আর এগুলো সমস্ত সব সরিয়ে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করতে হবে। আর এখানে যে দেখছো যে সুইচ বোর্ডগুলো রয়েছে, এগুলো তো একদম রান্নাঘরে মানে ওভেনের সামনে থাকে, তো তেল চিটচিট হয়ে যায়। তো এগুলো আমি অন্য সময় মানে পরিষ্কার করে নেবো। আর এখন শুধু ওই ওয়ালগুলোই ভালো করে পরিষ্কার করে নেবো, তো সেই কারণে। আর এখানে দেখো বাসনগুলো নিচে নামিয়ে রেখে দিয়েছিলাম, কারণ বাসনগুলো যেহেতু জলগুলো ঝরে গেছে, তো বাসনগুলো এখানে সমস্ত সব র্যাকে গুছিয়ে নিচ্ছি। আর এরমভাবে গুছিয়ে রেখে দিলে কিন্তু সুবিধে হয়। আর কাজগুলো কিন্তু আমি কিন্তু আগের এই কাজগুলো সমস্ত সব করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করব। আর কেন জানো তো, এই কাজগুলো যদি করে নিই না তাহলে কিন্তু আর পরে করতে হবে না। আর এগুলো যদি এখন না করে গুছিয়ে রাখি যে পরে করব, তাহলে কিন্তু এগুলো সব পড়েই থাকবে। এর জন্য একটু মানে বসে না থেকে সমস্ত কাজগুলো যেরকম গোছানো থাকে সেগুলো সব গুছিয়ে নিই। আর যদি একটু বসে পড়ি তখন কিন্তু আর ইচ্ছে করবে না যে এই কাজগুলো আর করার জন্য। তা সেই কারণে কাজগুলো আগে সমস্ত সব করে গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব। আর মাত্র 20 মিনিট মানে বা 20 মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে আমি কিন্তু আমার রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে পরিষ্কার থাকলে আর মাসে কিন্তু ভালোভাবে অত Deep clean করতে হয় না। প্রত্যেক সপ্তাহে যদি আমরা একটু একটু করে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু অত মানে বা মানে বেশি Deep clean করতে হয় না, আর কিন্তু অসুবিধাও হয় না। আর সব জিনিস অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিলে সেটার প্রতি কিন্তু আর তোমাকে খাটতে হয় না। সে যেটা সেই যেই কারণেই মানে যেই জিনিসই হোক সেটা কিন্তু আর তোমাকে বেশিভাবে পরিশ্রম করতে হয় না ওর পেছনে, অল্প থাকতে থাকতে সব জিনিস পরিষ্কার করে নিলে। তো সেই কারণে না আমি সমস্ত জিনিস অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিই। যেরকম ঘরে ঝুল বা অন্য কোথাও কোনো নোংরা থাকলে সেগুলোকে সবসময় চেষ্টা করি অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নেওয়ার জন্য, কারণ পরে তো সেইগুলো আমাকেই করতে হয়। তো সেই কারণে না ফেলে একদম রাখি না, যখন একটা ঠিক তখনটাই করে নিলে আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই বেশ সুবিধেও হয়, আর আমাকেও অনেক পরিশ্রম করতে হয় না। তো এখানে দেখো আমার বাসনগুলো গোছানো হয়ে গেছে, গুছিয়ে নিয়ে তারপরে এখানে তেলের বোতলগুলো আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর রান্না করার সময় একটু তেল লেগেছিলো, তো তেল বের করে নিয়ে বাদবাকি তেলের জায়গাগুলো পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই লাইটারটাও কিন্তু আমি প্রতিদিন রান্না করার পর এরমভাবে কিন্তু কাপড় দিয়ে মুছে রাখি, কারণ জানো তো রান্না করার সময় না লাইটারটা যেরকম খুশিভাবে ধরি, মানে যেরকম খুশি বলতে যে কোনো হাতেই ধরে নিই, তো লাইটার মানে গ্যাস ধরাতে ধরাতে অনেক সময় রান্না করতে করতে অফ করে দিলাম। আবারও অনেক সময় জ্বালাতে হলো, তখন লাইটারটা তো হাতে নিতেই হয়, তো সেই লাইটারটাও মুছে নিলাম। আর এখানে দেখো বাসনের র্যাকটা কিন্তু ভালোভাবে প্রত্যেক দিন যেরকম মুছে ধুয়ে নিই সেরকম কিন্তু মুছে নিলাম। আর এই যে বললাম আজকে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব। আর এই যে এইটার ওপরে যে নোংরাটা দেখছো, হালকা হালকা নোংরা হয়েছে, তো সেটা ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই সুইচ বোর্ডগুলো না আমি একটা মানে তোমার জিনিস বানিয়েছি, যে মানে জিনিস বলতে যেটা ক্লিন করার জন্য, তো সেটা দিয়ে সুইচ বোর্ডগুলো সমস্ত সবকটা ঘরের পরিষ্কার করবো। আর তখন রান্নাঘরের সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নেবো। আর পুজো একদম চলেই আসছে তাড়াতাড়ি, মানে আর ধরো এক মাস মতন বাকি রয়েছে, তো পুজোর আগে ভালোভাবে যখন আবার ঘর ডিপ ক্লিন করব তখন সুইচ বোর্ডগুলো করে নেবো। আর ডিপ ক্লিন বলতে মুখে মনে হয়, কিন্তু সেরমভাবে তো ঘরে অত নোংরা পড়ে না, তো যেহেতু ক্লিন ডিপ মানে অনেকক্ষণ ধরে করতে হয়, তো সেই কারণেই বললাম ডিপ ক্লিন করব। তো তখন সুইচ বোর্ডগুলো ভালো করে পরিষ্কার করে নেবো। আর এখানে দেখো এটা দিয়ে ভালো করে কিন্তু আমি এই ওয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো পরিষ্কার করলে একটা নোংরা থাকে, প্রত্যেক দিন তো এগুলো পরিষ্কার করা সম্ভবও নয়, আর করে উঠতেও পারি না, কারণ হচ্ছে রান্না করার পর সংসারে এত কাজ করার পর এগুলো কিন্তু পরিষ্কার করা হয় না। কিন্তু আমি সপ্তাহে একটা দিন মানে ধার্য রেখে দিই যে এইগুলো পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করার জন্য। তো সেই কারণে না আমার প্রত্যেক সপ্তাহে এরমভাবে আমি আমার রান্নাঘরটাও পরিষ্কার করে রেখে দিই। তো দেখো ওপরের ওয়াল মানে যেটা আছে সেটা তো ঝোল ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিই। আর এগুলো তো ভালো করে না মুছলে মোছা হবে না, তো সেই কারণে এগুলো মুছে নিলাম। আর এই যে মিক্সির ওপরে যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটার ওপর নোংরা পড়েছিল, সেটা তোমাদেরকে দেখালাম যে নোংরা ছিল, তো সেই জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো ওপরটা একদম তেল তেল চিটচিট হয়ে যায়, তো সেই কারণে না পরিষ্কার করে নিলাম আর একদম পরিষ্কার হয়ে গেল। তারপরে ওভেনটা পরিষ্কার করব। আর এখানে যে বাসনের মানে র্যাকটা দেখছো, ওইটাও আমি একটু সরিয়ে পরিষ্কার করব। মিক্সিগুলো সরিয়ে পরিষ্কার করতে হবে, আর মিক্সিটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেবো। তা এই যে পরিষ্কার এবার করে নিলাম ওই কাপড়টা দিয়ে, আর ওই কাপড়টা ফেলে দিয়ে এবার কিন্তু একটা ভালো কাপড় নেব, নিয়ে এবার কিন্তু একটু তোমার হ্যান্ড ওয়াশ দিলাম, দিয়ে তারপরে কিন্তু পুরো জায়গাটা ভালোভাবে পুরো মুছে নিচ্ছি। আর এখানে দেখো মিক্সিটা কিন্তু মুছতে হবে, যেহেতু মিক্সিটাতেও নোংরা পড়েছে, তো মিক্সির আগে যে নিচে জায়গাগুলো আছে ওগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এইভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় রান্নাঘর কিন্তু সবসময় একদম পরিষ্কার থাকবে, কি একদম কিন্তু তেল চিটচিট থাকবে না। আর আমার কিন্তু চিমনিও নেই, আর এক্সেট ফ্যানও নেই, তো সেই কারণে না নোংরাটা একটু বেশি হয়। তো আমি চেষ্টা করি আমার ঘর যাতে চিমনি বা এক্সট্রা মানে এক্সিট ফ্যান ছাড়াও ঘর কিন্তু রান্নাঘর কিন্তু পরিষ্কার রাখা যায়। তো সেই কারণে আমি আমার রান্নাঘর এইভাবেই পরিষ্কার রাখি ও সবসময় পরিষ্কার থাকে। মানে এই বেসিক যদি এগুলো নিয়মগুলো যদি আমি করে রাখতে পারি, আমার রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার থাকবে। আর দেখো সব সময় তো সবার বাড়িতে আগেও চিমনি বা এক্সস্ট ফ্যান ছিল না, তো তখনও তো রান্নাঘর সবাই পরিষ্কার রাখতো। তো আমিও সেইভাবেই আমার রান্নাঘর পরিষ্কার রাখি। নাই বা থাকলেও চিমনি তো কী হয়েছে, পরিষ্কার রাখাটা সমস্ত পুরোটাই পুরো নিজের ওপর। তো যাই হোক, এইভাবেই রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। আর এখানে মিক্সিটা ভালোভাবে সরিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করলাম। আর এই যে দেখলি যে বলছিলাম র্যাকের ওপর দিয়ে সমস্ত কাপগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে র্যাকটা ভালো করে ধুয়ে নিয়ে মানে কাপড় দিয়ে উপরের জায়গাগুলো মুছে নিচ্ছি। আর এই র্যাকটা না দুদিন আগেই মেজে নিয়েছিলাম, তো সেই কারণে আর এই র্যাকটা মাজলাম না। একটু কাপড়টা ভিজিয়ে নিয়ে তারপর ভালো করে একটু চেপে চেপে মুছে নিলাম, যাতে নোংরাগুলো না লেগে থাকে গায়ে। তো সেই কারণে এগুলো এরমভাবে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ভালো করে কাপগুলো মুছে ধুয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে নেব। আর একটু কাপড় ভিজিয়ে ভালো করে কাপড়টাকে হাত দিয়ে চেপে শুকিয়ে নিলাম, মানে জলটা পুরো একদম ঝরিয়ে নিলাম। নিয়ে তারপরে কিন্তু ওই ভেজা আলতো কাপড়টা দিয়ে এগুলো কিন্তু মুছে নিচ্ছি। আর এখানে দেখো এই যে আমার ফুলটা মানে আছে যে আর্টিফিশিয়াল টব ফুলটা রেখেছি এখানে, ওটাও কিন্তু এই কাপড়টা দিয়ে একটু মুছে নিলাম। আর এটাতে না রং করা আছে, বেশি ধুলে কালারটা পুরো একদম নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে খুব একটা ধুই না, কাপড়টা দিয়ে বা কোনো কিছু দিয়ে মুছে ঝেড়ে নিই। আর এইভাবে পরিষ্কার করে রাখি। আর দেখো কাপগুলো কিন্তু মাজলাম না, ভালো করে কাপগুলো কিন্তু এইভাবে মুছে নিলাম। আর রান্নাঘর একদম পরিষ্কার করে নিলাম, কোথাও কিছু নোংরা থাকলো না। আর তারপরে অনেকগুলো বোতল আছে, সেই বোতলগুলো ধুয়ে মেজে নেবো, কারণ রাত্রে খাওয়ার সকালে টিফিনের খাবার বোতল এগুলো সবই খালি হয়ে গেছে। তো সেগুলো যখন খালি হয়ে যায় তখন কিন্তু আমি একেবারে সব মেজে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু জল ভরি। আর রান্না করি যেই জগটা আমার লাগে রান্না করার সময়, সেই জগ একেবারে রান্না হয়ে গেলে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে কিন্তু ভালোভাবে মেজে নিই, মেজে নিয়ে তারপরে কিন্তু আমি জল ভরে রাখি। আমার এটা প্রত্যেক দিনের নিয়ম, আমি এইভাবেই কাজ করতে ভালোবাসি আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও ভালোবাসি। তো এইভাবেই আমি কিন্তু কাজ গুছিয়ে করি বন্ধুরা। আর এই দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিলাম, আর র্যাকের থেকে সব নামিয়ে সুন্দর করে র্যাকটাও কিন্তু মুছে নিলাম।
আর এই যে উপরে জিনিসগুলো ছিল সেগুলো তো সব মুছে নিলাম দেখলে। এবার এই নিচের জিনিসগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সব নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আবারও কাপড়টা ভালো করে একটু ধুয়ে নিলাম, কারণ উপরে যেহেতু এগুলো মুছে নিয়েছিলাম তো ওইগুলো মুছে নেওয়ার পর কাপড়টা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে শুকনো করে মুছে মানে শুকিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে জারগুলো আছে সেগুলো কিন্তু মুছে নিচ্ছি। আর এই জারগুলো কিন্তু আমার একদম পরিষ্কারই থাকে, তো প্রত্যেকদিন রান্না করার পর জানো তো এগুলো কিন্তু এইভাবেই মুছে নিই। আর আজকে যেহেতু ওপরটা পরিষ্কারও করলাম, তো ধুলো পড়েছে, তো দুটো একেবারেই হয়ে গেল, মোছাও হয়ে গেল, আমার ডিপ ক্লিনও করাও হয়ে গেল। তো দেখো এইভাবে মুছে রাখলে জিনিস কত সুন্দর আর কত দেখতে ভালোও লাগে। আর এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু মনটাও বেশ ভালো লাগে। আর রান্না তো বেশিরভাগ সময় আমরা রান্নাঘরেই সময় কাটাই, আর রান্নাঘর পরিষ্কার না থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। তো এরমভাবে পুরো রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে যে বোর্ডটা আছে সেটা কিন্তু রান্না মানে যখন সবজি সমস্ত কাটা হয়ে যায় তখন কিন্তু একটু ভালো করে মুছে নিই, মুছে নিয়ে তারপরে কিন্তু সুন্দর করে আবারও জায়গায় গুছিয়ে রেখে দিই। তো দেখো এখানে আমার রান্নাঘর পুরো একদম ডিপ ক্লিন করার পর সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই বোতলের তেলটা, সাদা বোতলে তেলের জারটায় তেল ঢালা হয়নি, ওটা একটু তেল ঢেলে নেবো, ঢেলে নিয়ে আর গুছিয়ে রেখে দেবো। তো এইভাবে রান্নাঘরটা ডিপ ক্লিন করার পর সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে যেই বোতলগুলো খালি হয়েছে বললাম, সেই বোতলগুলো কিন্তু এইভাবে মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে কিন্তু বোতলগুলো ধোয়া হয়ে গেলে জল ভরে নেবো, আর জল ভরে নিয়ে গুছিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু আমার রান্নাঘর একদম পরিষ্কার হয়ে যাবে। জলের বোতলগুলো গুছিয়ে জল ভরে রেখে দেবো, ফ্রিজে কিছুটা আর কিছুটা বাইরে রাখবো যেখানে যেরকম লাগে। তো বোতল কটা যে কটা খালি হয়েছে সে কটা ধুয়ে নিলাম। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। খুব শিগগিরই পরবর্তী ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আবারও খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে, তো ততক্ষণের জন্য রাখি, টাটা।